নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, আমার গ্রিন টি আর নিয়ে দুধ চা নিয়ে।
Milk tea, milk tea,
আবার বলছে মিল্ক টি।
milk tea নিয়ে বসে।
উঠে সকালবেলা উঠে জামা টামা কাচা এ মেলমেলা আছে।
হ্যাঁ, ছটা পাঁচটা চল্লিশ বাজে ঘুম ভেঙে গেছে। আমি তাহলে আবার এ করে আবার শুয়ে পড়লাম। আমি না, তারপর উঠে পড়লাম। উঠে পড়ে আমি একটু অ্যারারুট জাল দিলাম। ওই কাপড় দুটো পড়ে আছে বাইরে, গন্ধ হবে বর্ষাকালে, একটু সার্ফ দিয়ে কেচে আর <clears throat> কমফোর্টে দিয়ে করে আর দিয়ে এলাম। কাপড় দুটো একটু হাওয়াতে টেনে গেল, তবু একটু হবে। ওর একটা চুড়িদার কেচে দিলাম কালকে পুজো দিতে। আর একটা চেয়ারে রেখেছে, ওটা পরে যদি বাজারে যায়, ওই জন্য আমি আর নিয়ে আসিনি। ও কাচার জন্য এখানে রাখে, রাখেনি।
চা খেয়ে নি, চাটা খেয়ে নি, আবার এ যাবে।
না হলে শুয়ে থাকতে ভালো লাগে না।
বিস্কুট খাচ্ছে মা, ওই পিঠে বেটাডাইন দিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, ওষুধটা দিয়ে দি, খা না। কামড়া কামড়ি করে মরেছিস কালকে,
এই যে বেটাডাইন দিয়ে দিয়েছে।
আর কোথায় কামড়ে কামড়ি করেছিস?
হুম আর কোথায় কামড়া কামড়ি করবে।
হ্যাঁ হ্যাঁ, পায়টাই কোথায় দুষ্টুকাল বলছিল আন্টি রক্ত বেরিয়ে গেছে নখের এতে।
এই পিঠটায় দিয়ে দিল, কমে যাবে। বেটাডাইন ভালো জিনিস, লিকুইডটা দিয়ে দিল।
দুষ্টু কালকে বললো আন্টি নখের ওইখানে।
এই যে বেরিয়ে পড়েছি বাজার যাব বলে। যাই, প্রত্যেক রবিবারে, যেটা গত রবিবার ছিল না, মামার বাড়ি গেছিলাম বলে, এই রবিবার বেরিয়ে পড়েছি। হেঁটে হেঁটে যাব, আর আসার সময় অটো না হলে রিক্সায় ফিরবো। কি সুন্দর মাঠে খেলছে, প্র্যাকটিস হয় এখানে, ফুটবল খেলছে। একটা বাঁশ পড়েছে এখানে, প্যান্ডেল হবে ওই ক্লাবের ওইখানে, দুর্গাপুজো হবে। এই যে মা আজকে টিফিনে করেছে চিড়ের পোলাও। এই যে চলো খাই, খিদে পেয়েছে। আর আমি এই বাজার থেকে ফিরলাম, মাছের আগুন দাম বাজারে, পমফ্লেট মাছ হাজার টাকা করে, ইলিশ মাছ ষোলোশো টাকা করে। বাপরে বাপ, কি দাম জিনিসের, বাজারে হাত দেওয়া যাবে না। এই যে পমফ্লেট মাছ, এই যে পমফ্লেট, আর এইদিকে কাতলা মাছটা রেখেছি, ইলিশ মাছটা এখনো ধুইনি। পমফ্লেট মাছগুলো বড় বড় সাইজ, কিন্তু দামটা মনে হয় বেশি নিয়েছে।
পরের রোববার গিয়ে বলবি।
হুম, পরের রোববার গিয়ে বলতে হবে। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা বড়ই আছে, আছে খুব সুন্দর ইলিশ মাছটা, সেন্টটাও খুব সুন্দর। আর এই যে তেল আর ডিম আলাদা করে রাখছি, মা বললো ভেজে ফেলবে, ভাপা করবো তো ইলিশ মাছে, ওই জন্য তেল আর ডিমটা আলাদা করে রাখলাম। এই যে আমার ইলিশ মাছ ধোয়া হয়ে গেল। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তিন পিস ভাজা করব। এই যে আগের দিন অন্যভাবে করেছিলাম, আজকে অন্যভাবে করবো। এই আজকে মা ওই দই টই দিয়ে খেতে ভালোবাসে না বলে, ব্যাস ব্যাস ব্যাস, আর তেল কত তেল দিচ্ছ গো মা? ওই সর্ষে পোস্ত আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই বেটে দিয়েছে, ওই দিয়ে আজকে হবে। মা দই টই, হলুদ দিও না, হলুদ দেয়া আছে, হলুদ দিও না, মাছে হলুদ মাখিয়েছি তো আর হলুদ দিতে লাগে না।
হলুদ ও
একটু এগুলো ধুয়ে দাও।
হুম
দাঁড়াও। এই যে টিফিন কৌটোটাই আমাদের ছোট হয়ে গেছে, এত বড় বড় মাছের পিস, দাঁড়াও পরে দেবে।
হুম আর কি করবো,
এত বড় বড় মাছের পিস আর টিফিন কৌটোটাই ছোট।
আর না হলে বাটি
আর আজকে ভিডিও করব কি, পাশে যা আওয়াজ হচ্ছে,
বাটিতে দিতে হবে।
ধরবে।
দেখি, হ্যাঁ ধরে যাবে, চেপে রেখেছে। হ্যাঁ হয়েছে।
এই যে মা ধুয়ে ধুয়ে এতে দেবে, কড়াই বসাবো, কড়াই আর টিফিন কৌটোটা একটা বড় টিফিন কৌটো একটু আনতে হবে, দেখি সামনের মাসে নিয়ে আসবো। এখানে চাল ধুয়ে রেখেছি, সাজিয়ে দিয়েছি বাটিতে, এবার ভাপ পাতে দেব। এই যে জলটা বসিয়ে দিয়েছি, আর যা আওয়াজ হচ্ছে কি ভিডিও করব, বিরক্ত লাগছে সকাল থেকে। এই যে এটা ফুটলে, জলটা ফুটলে টিফিন কৌটোটা বসিয়ে দেবো।
ওইদিকে কড়াই হচ্ছে যে মাছটা ভাপাতে বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা চাপা দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম কি করব, বাসন যে কটা টিফিন করেছিলাম বাসন কটা পড়েছিল ধুয়েই নিলাম। এদিকে আমি বাসন ধুচ্ছি, এই কাজগুলো করছি, ওদিকে মার হচ্ছে যে ঘর ঝাড় দিচ্ছে। যেহেতু আমি এদিকে করছি আজকে আর এ করতে পারবো না, মাও কটা সকালে বাসন ধুয়েছে আর এই কটা পড়েছিল তাই আমি ধুয়ে নিলাম। তারপরে আমার বাসন ধোয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর হচ্ছে যে ওদিকে মাছও ভাপানো হয়ে গেছে, কুড়ি কুড়ি মিনিট মতন ভাপিয়েছি। ভাপানোর পর এইবারে এলাম এ ঘরে, এসে বিছানার চাদরটা পাল্টাবো। এবার বসে ভাবছি ফ্যানটা একটু নোংরা হয়েছে জানো তো, এবার আমি ভাবছিলাম যে ফ্যানটা কি পরিষ্কার করব। তারপর ভাবছি শরীরটাও না আজকে একদম দিচ্ছে না, আর কি বলবো, ওই জন্যে বসে ভেবে নিলাম। ভেবে নিয়ে তারপর ভাবলাম, তারপর জানলাটাও খুলে দিলাম ওদিকের। আর ভাবছিলাম যে ফ্যানটা পরিষ্কার, তারপর ভাবলাম ধর আজকে আর ফ্যান পরিষ্কার করবো না। তারপর বিছানার চাদরটা ভালো করে পেতে ফেললাম। পেতে ফেলে বিছানার চাদরটা না পাতলে গাটা কেমন লাগে। এবার বিছানার চাদর পেতে এবার বালিশের ওয়ার টোয়ারগুলো পাতবো, এ পরাবো, পরিয়ে নিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে ফেলবো। এ দেখো আমার বিছানার চাদর পেতে বালিশের ওয়ার টোয়ার পরিয়ে বিছানা গোছানো হয়ে গেছে। আর এরপরে করলাম কি, একের পর এক কাজ সেরে রাখলে কী হয় বলো তো, বেলা হয় না। না হলে তো রবিবারটা না আমাদের খুব বেলা হয়ে যায়। এই রবিবারই এরম হয়েছে যে একটু আগে আগে সব কিছু হয়েছে। তা যাই হোক, মা ওদিকে ঠাকুরের চান টান মার হয়ে গেছে। মা ঘর দালান ঝাড় দিয়ে নিয়ে, মা অনেক ভোরবেলা উঠেছে, উঠে জামা কাপড় কেচে টেচে এই মা চান করে নিয়ে ঠাকুরের জল দিচ্ছে। আর আমি এদিকে মাথায় একটু হেয়ার প্যাক মেখে নিচ্ছি। ওই ভেদিক্সের ওইগুলো নিয়েছিলাম, সেইগুলো দেখিয়েছি, ওইগুলোই ইউজ করছি। ওই তেলটা মেখেছিলাম কাল রাত্রিরে, মেখে রেখেছিলাম তেলটা। আর আজকে সকালে হচ্ছে যে ওই সকালে নয় বেলার দিকে আর কি, মাথায় হেয়ার প্যাকটা মেখে নিলাম। এরপর মেখে টেকে নিয়ে বাথরুমটা একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপর চান করে নেবো। মানে চান আর চানটা তাড়াতাড়িও হয়ে যাবে। এটা মেখে নিয়েও সব পরিষ্কার করতে করতে যাই হোক সময় এ হয়ে যাবে আধ ঘন্টা মতন। তো লেখা রয়েছে আধ ঘন্টা রাখলেই হবে। আর হচ্ছে যে হয়ে গেল, হয়ে গিয়ে আমার চান টানও হয়ে গেছে, বাথরুম টাথরুম পরিষ্কার করে নিয়ে তারপর মাকে বলছিলাম দাও আমি জামা কাপড়গুলো পাট করছি। মা বললো দাঁড়া আমি সোজা করে দিই, তারপর তুই পাট করবি। জামা কাপড়গুলো সব মাই কেচে দিয়েছিল। আর রোদ্দুর না হলে আজকে খুব ভালো রোদ হয়েছে।
আর কালকেও মোটামুটি রোদ উঠেছিল, তবে আজকের রোদটা খুব ভালো, কড়া রোদ উঠেছিল। জামা কাপড়গুলো একদম এ হয়ে গেছে, শুকিয়ে গেছে প্রায়, মানে একটু যে স্যাঁতস্যাঁতে ভাবটা থাকে সেটা আর ছিল না। আর আমি চান করে এসে জামা কাপড়গুলো পাট করে নিয়ে তারপর খেতে বসবো। আর হচ্ছে যে মাও এদিকে জামা কাপড়গুলো এ করে দিল, দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এই যে মা ফল কাটছে, ঘুম থেকেও সব ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে ফল কাটছে।
হুম। একটা বাংলা বিধিলিপি হচ্ছিল স্টার গোল্ড।
না একটা সিনেমা হচ্ছিল দেখলাম, কালার্স বাংলায় দেখছিল তো।
হ্যাঁ, স্টার গোল্ড না কালার, কালার বাংলায় দেখ
হুম, একবার চোখটা খুলে দেখি, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি।
বিধি। হ্যাঁ, বন্ধ করে দিই। হুম। আর একটা হচ্ছিল বিকাশ রায় নীল আকাশের নিচে।
এই যে সব ফল কাটা হয়ে আছে, বেদানা একটুখানি আছে, ওইটা ছাড়িয়ে ফেলছে। এই যে চা নিয়ে চলে এসছে।
বসে আছি, চা খাবো।
আর মা কি বলছে?
হ্যাঁ, ওই যে মাথায় শ্যাম্পু করেছি, মাথা ফাথা আর আঁচড়ানো হয়নি।
এই তো ঝোড়ো পাগলি সব।
হ্যাঁ ধর, আর কাল সকাল।
দুপুরবেলা খুব ঘুমিয়েছি আজকে, খুব খুব।
হ্যাঁ, আমিও টিভি দেখছিলাম, আমি মেয়ে হিন্দি দেখছিল, দেখি ঘুমিয়ে পড়ছে, আমি ঘুরিয়ে দিই, আমি বন্ধ করে দিই, বললো হ্যাঁ। বন্ধ করতে করতে বন্ধ না করে আমি দেখি বাংলা সিনেমা কি হচ্ছে, দূর সে কি নীল আকাশের নিচে, তারপরে সেই বিধিলিপি, ওই একটু একটু করে দেখতে দেখতে আমি না ভালো লাগে না, ঘুমিয়ে পড়ি বলে ঘুমিয়ে পড়লাম টিভিটা অফ করে। আর কি করবো, ভাল লাগে না সিনেমা ফিনেমা। আগেকার দিনের পুরনো পুরনো, নীল আকাশের নিচে ওইটা পুরনো, বিধিলিপিটাও পুরনো, কিন্তু তাও আমি দূর ঘুমিয়ে ঘুমোই তো, মেয়ে জেগে থাকলে দেখি, তবু একটু আজকে ঘুম আসছিল না, কিন্তু তারপরে ঘুমিয়ে পড়েছি টিভি অফ করে দিয়ে।
চুল টুল আঁচড়ানো হয়নি, পাগল হয়ে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, চুল ফুল ঝোড়ো পাগলি।
মার থেকে আমার অবস্থা আরো খারাপ, ঝোড়ো পাগলি আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ
চাটা খাই।
হ্যাঁ, সব চা নিয়ে আসা হয়ে গেছে, খেয়ে নি। হাই উঠেই যাচ্ছে আবার।
এই যে ডিনার টিনার করলাম, করে এবার টিভি দেখছি। আর মা ওদিকে শুয়ে আছে। এই যে মা কি করছো?
হুম, বলো। এই যে শুয়ে শুয়ে টিভি দেখছি, মনটা খারাপ, কুকুরটা খেলো না, লেগেছে, ব্যথা পেয়েছে, অতটা মাছ দিয়ে ভাত দিলি, খেলো না।
হ্যাঁ দেখো না, এতটা মাছ দিয়ে ভাত দিলাম, আমি ভাবলাম ইলিশ মাছ ওবেলা আমরা খেয়েছি, এবেলা ওকে দিই। তা অনেকটা মাছ দিয়ে ভাত দিলাম। রোজ দুধ দিয়ে দই দিয়ে খায়, সব কুকুররা আবার মাছ দিয়ে ভাত খায় না, এটা কখনো হয়? ও যে কি যাবে কে জানে। তা দিয়ে এলাম, খেলো না, শুকে টুকে চলে গেল। মা বলে কালকে খেতে দেবো না ওকে। আর না না, ও অবলা জীব, ও বোঝে নাকি। তা যাই হোক,
হ্যাঁ, ও করলো আবার।
হ্যাঁ, আবার কত কি বললো আমাদের, বললাম খেলি না কেন, তারপর কত কি বলছে। তা যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।